আসসালামু আলাইকুম। নবম_দশম_শ্রেণির_বীজগণিত অনুশীলনী 3.1-এর সলভ ক্লাসে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা এই অনুশীলনীর অঙ্কগুলো সমাধান করব। তাহলে আমরা কথা না বাড়িয়ে শুরু করে দিই। প্রথমে 3 নম্বরে বলতেছেন যে a minus b equal to 4 হলে a b equal to 60 হলে এ প্লাস বি এর মান কত। তাহলে আমরা এক্ষেত্রে এটা দিয়ে শুরু করি। তাহলে আমার এখানে 3 নম্বর এটা দেওয়া আছে a minus b equal to 4 এবং a b equal to 60, এটা দেওয়া আছে। বলছে যে এ প্লাস বি এর মান কত। তাহলে এ প্লাস বি বা এ মাইনাস বি, এটা তো যখন শুধুমাত্র মান নির্ণয় করতে বলবে তো এটার সমান কি কিছু হয়? তাহলে আমাকে কোনোভাবে সূত্রের মাধ্যমে যেভাবে পারি আমি এ প্লাস বি এর মান বের করতে হবে। যদি এখানে a square plus b square থাকতো তাহলে আমি লিখতাম যে প্রদত্ত রাশি লিখে এটা আমি উঠিয়ে a plus b whole square বা a minus b whole square যে কোনো সূত্র বসাইতে পারতাম। কিন্তু এখানে এ প্লাস বি এর মান বের করতে বলছে, কিন্তু এ প্লাস বিতে কোনো সূত্র নাই। তাহলে আমরা কিভাবে এ প্লাস বি এর মান বের করতে পারি? এই জন্য আমরা জানি বলে সূত্র লিখবো, সূত্র থেকে বের করবো যে আমরা জানি, আমরা একটা সূত্র জানি, সেটা কি? যদি a plus b whole square equal to a minus b whole square plus 4ab। আচ্ছা, এটা কেন ব্যবহার করলাম? কারণ এটার এ প্লাস বির কোনো সূত্র নাই, এখান থেকে আমরা বের করতে পারবো না। কিন্তু এ প্লাস বি এর মান তো চাইছে আমার কাছ থেকে, এই জন্য আমি a plus b whole square সমান সমান যে সূত্রটা জানি অনুসিদ্ধান্ত a minus b whole square plus 4b, direct যে সূত্রটা আছে সেটাই বসিয়ে দেবো আমরা, কারণ এখানে আমার এ মাইনাস বি এর মানও আছে, এ বির মানও আছে, জাস্ট সূত্র বসিলে আমার অঙ্কটা হয়ে যাবে। তাহলে এখন আমি যদি এ প্লাস বি এর মান তো বের করবো, তাহলে আমি এটা রেখে দিলাম এ প্লাস বি হোল স্কোয়ারটা রেখে দিলাম। এখানে এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে আমার? এ মাইনাস বি এর মান 4, তাহলে আমি এ মাইনাস বি এর জায়গায় 4টা বসাইতে পারবো, বসিয়ে দিলাম, কারণ এ মাইনাস বি এর সমানই 4 দেওয়া আছে। তারপরে স্কোয়ার ছিল, এই যে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস 4 ইন্টু এই যে এ বি, এ বির মান আমার অঙ্কে দেওয়া আছে 60, এটা আমি উঠাইছি, তাহলে এখানে আমি 60 এটা কী করে দিলাম, গুণ করে দিলাম। এভাবে দিলেও হবে, বড় করে গুণ দিলেও হবে। তাহলে যদি আমি এটা না লিখে যদি এটা করি, এটা সমান সমানভাবে আমরা আগাইতে পারবো। 4-এর উপর স্কোয়ার করলে কত হবে আমার? 16 হবে, প্লাস এই যে 60 আছে, তাহলে আমরা যখন 0 থাকবে তখন আমি 4 আর 6 খালি গুণ করে দেবো, 4 6 24 আর 0টা দিয়ে দেবো, মানে 60 যদি আমরা 4-এর সাথে গুণ করি তাহলে 240 হয়। তাহলে এখানে কত আসতেছে যেটা যোগ করে দিই আমরা, তাহলে আসতেছে 256। এখানে কি ছিল আমার? এখানে ছিল যে a plus b Whole square. তাহলে আমার তো মান চাইছে কার? আমার মান চেয়েছে এ প্লাস বি এর, আর আমার এখানে আসছে কি A plus B whole square. তাহলে আমি এখানে কি করব? এ প্লাস বি রাখবো, আর এই স্কোয়ারটা, এই যে স্কোয়ারটা থাকলো, এটা আমরা পরের লাইনে করি। তাহলে এ প্লাস বি স্কোয়ারটা পাশে আসলে কি হবে? বর্গমূল হবে 256। এটা কি হবে? বর্গমূল। স্কোয়ারটা পাশে আসলে রুট ওভার হয়ে যায়, অথবা আমি বলতে পারি যে উভয় পক্ষকে বর্গমূল দ্বারা বর্গমূল করে, উভয় পক্ষকে বর্গমূল যদি করি তাহলে এখানে কি হবে? রুট ওভার হবে, এখানে রুট ওভার হবে, আর রুট আর স্কোয়ারে কেটে যাবে, তখন এ প্লাস বি থাকবে আর এখানকার রুট ওভারটা থেকে যাবে, অথবা স্কোয়ারটা আমি এই পাশে পাঠিয়ে দিলে এটা রুট ওভার হয়ে যাবে। এইভাবে আমরা করতে পারি। তাহলে এই যে 256 তার উপরে কি করলাম আমরা? রুট ওভার করলাম। তো 256 কার উপর রুট ওভার, 256-এর উপর যদি আমি রুট ওভার করি, 256-এর উপরে রুট ওভার করা হলে আমার অ্যান্সার কত আসে? আমার অ্যান্সার আসবে 16। এটা ক্যালকুলেটর করতে পারবো আমরা। তাহলে অতএব এখানে কি আছে আমার A plus B equal to 16, এটাই হচ্ছে আমার অ্যান্সার, এটাই আমার কাছ থেকে চেয়েছে, এখানে এ প্লাস বি এর মান চেয়েছে। তো আমরা সবগুলো অঙ্ক না পারলেও এরপরে 4 নম্বর অঙ্কটা আমরা করব। এটাও এটার অনুরূপ। এখানে বলছে A plus B equal to 9m এবং A B equal to 18m square হলে এ মাইনাস বি এর মান কত? জাস্ট এখানে এ প্লাস বি বলছিল, এখানে এ মাইনাস বি বলছে। তাহলে আমরা এটা দেওয়া আছে বলে দুটো উঠিয়ে নিই এটা করতে পারবো। যেহেতু এ প্লাস বির সূত্র নাই, এটারও সূত্র নাই, জাস্ট আমাকে এটাও আমরা জানি বলে ধরে নিয়ে সূত্র বসিয়ে অঙ্কগুলো এটা সলিউশন করতে হবে। তাহলে আমাকে এখানে দিয়ে রাখছে কি 4 নাম্বার, এটা আমাকে এখানে দেওয়া আছে, আমার দেওয়া আছে A plus B equal to 9m R A B equal to দিয়ে রাখছে 18m square, এই দুটো দিয়ে রাখছে। আর আমাকে বলছে যে এ মাইনাস বি এর মান নির্ণয় করো, এ মাইনাস বি এর মান নির্ণয় করতে বলছে, এটা 4 নাম্বার আমাদের। তাহলে এ মাইনাস বি এর আমরা সূত্র থেকে মানটা বের করতে পারবো। আমরা জানি এ মাইনাস বি এর ডিরেক্টলি কোনো সূত্র, এ মাইনাস বি থেকে আমরা কেউ কোনোভাবে এটা মান বের করতে পারবো না। তাহলে এখানেও লিখবো যে আমরা জানি, যেহেতু সূত্র লিখতেছি তো, তাহলে আমরা জানি লিখলে এটা সুন্দর লাগে আর কি, ভালো হয় বিষয়টা। তাহলে আমরা লিখলাম যে A minus B whole square equal to A plus B whole square minus 4 B। একবারে আমরা ডাইরেক্ট যেটা সূত্র আছে সেই সূত্র বসাচ্ছি, এটা আমাদের মান নির্ণয় করার সূত্র, যেটাকে বলে অনুসিদ্ধান্ত সূত্র বলা হয়। এটাও আবার এটা মাইনাসের সূত্র আর এটা কি প্লাসের সূত্র। এই সূত্রের বেসিক ক্লাস আমরা করানো হয়েছে, এটা তুমি যদি আমাদের গ্রুপে প্লেলিস্টে ঢুকে যাও তাহলে পেয়ে যাবে ক্লাসগুলো। অবশ্যই ক্লাসগুলো করলে সূত্রগুলো মনে রাখার যে টেকনিক ওখানে দেখানো হয়েছে, যে সূত্র মুখস্থ না করে কিভাবে করবা ওটা বোঝা যাবে ওখান থেকে। তাহলে আমি যদি এটা সলভ করি তাহলে A minus B whole square equal to A plus B whole square minus 4 A B, এটা আমার সূত্র লিখে ফেললাম। এখন এই যে এ প্লাস বি এর মান দিয়ে রাখছে আমার এখানে, এই যে 4 এ বির মানও দিয়ে রাখছে আমার এখানে, জাস্ট আমি এখানে মানগুলো বসিয়ে দিই। তাহলে এ প্লাস বি এর মান কত? 9 এম, তারপরে কি whole square minus 4 into a বির মান কত? 18 এম স্কোয়ার। তাহলে আমি এখানে লিখলাম 18 এম স্কোয়ার। এখন আমি যদি এ পাশটা নাও লিখি কোনো সমস্যা নেই, যদি এই যে আমার যে ইকুয়াল চিহ্নটা আছে সোজা লিখে যাব, শেষে যে এখানে লিখবো, এইদিকে আসা যাবে না, কিন্তু বাম দিকে যে চলে আসবে তাহলে কিন্তু হবে না। এভাবে করা যাবে। 9-এর উপর যদি স্কোয়ার করি কত হবে? 9 আর 9 গুণ করলে 81 হয়, আর এখানে এম স্কোয়ার করলে কত হবে? এম এর উপর স্কোয়ার, তার মানে কি এম স্কোয়ার মাইনাস 4 আর 18 গুণ হবে, যদি 4 আর 18 গুণ আছে যদি গুণ করে দিই, 18 দুগুণ 36, আর 4 18 কত হবে তাহলে 72, 72 এম স্কোয়ার। এখন আমরা এই 81 থেকে 72 বিয়োগ করতে পারবো। কেন? আমরা যোগ বিয়োগের সাধারণ নিয়ম থেকে জানি যদি সেখানে চলকগুলো একই রকম হয়, এখানে এম স্কোয়ার এখানে এম স্কোয়ার, তাহলে যোগ বিয়োগ করা যাবে। এখানে যেহেতু একই রকম এই জন্য আমরা যোগ বিয়োগ করতে পারবো। তাহলে 81 থেকে যদি 72 বিয়োগ দিয়ে দিই তাহলে কত হবে? 9 এম স্কোয়ার হবে। আর এই যে আমার এটা ছিল, আমি যদি জাস্ট এখানে সাজ that দিব বা বা লিখবো, লিখে এখানে A minus B whole square লিখতে পারবো। যদি এখানে ফাঁকা রাখি কোনো সমস্যা হবে না, এখানে লিখলেও হবে না লিখলেও হবে। এখন আমি যদি এখান থেকে এ মাইনাস বি এর মান বের করতে চাই, এ মাইনাস বি আমার মান তো বেরই করতে হবে এ মাইনাস বি, তাহলে কি এই স্কোয়ারটা আমি এপাশে পাঠিয়ে দেবো আগের অঙ্কের মতোই। তাহলে এপাশে আসলে কি হবে? এটা 9 হবে, এখানে বর্গমূল করলেও এটাই হবে 9 এম স্কোয়ার। তো 9-এর উপর যখন রুট ওভার চলে আসছে, রুট আর স্কোয়ারে কি কেটে যায়, এই জন্য আমি এটা লিখতে পারি যে এ মাইনাস বি, এখানে এটা তো মান বের করবো, আর রুট ওভার এটা লিখলাম যে 3 তারপরে স্কোয়ার, 3 উপর স্কোয়ার করলে কত হবে? 9 হবে, আর এখানে এম স্কোয়ার ছিল। যেহেতু এই স্কোয়ারের সাথে, যেহেতু এটার উপর রুট ওভার আছে, এটার উপরও রুট ওভার আছে, এটার উপর স্কোয়ার আছে, এটার উপর স্কোয়ার আছে, তাহলে কি এইটার রুট এই স্কোয়ারে কেটে দিবে আর এইটার রুট এই স্কোয়ারে কেটে দিবে, আলাদাভাবে রুট করতে পারো। তাহলে আমি যদি একবারে লিখি তাহলে কি আসবে? 3m আসবে। অতএব a minus b equal to কি 3m। এটাই আমার এখানকার অ্যান্সার।